এই ভারতের একজন প্রধানমন্ত্রী ছিলেন indira gandi, যখন গুলি করে মারছে মহিলারে, সেনাবাহিনী মহিলারে চন্দন কাঠ দিয়া পোড়াইছে। চন্দন কাঠের দাম অনেক বেশি, এক মণ চন্দন কাঠের দাম প্রায় লাখ টাকা। কারণ চন্দন কাঠ দিয়া ওষুধ হয়, চন্দন কাঠ দিয়া আতর হয়। এটা কাঠের মধ্যে সবচেয়ে পৃথিবীর দামি কাঠ, বুঝেননি কথা? এই চন্দন কাঠ দিছে, কাঠ দিয়া পোড়াইছে, ২৬ মণ চন্দন কাঠ দিছে। এখন চন্দন কাঠের সাথে ঘি দিছে ৩২ মণ, ৩২ মণ ঘি দিয়া ২৬ মণ চন্দন কাঠ দিয়া ইন্দিরা গান্ধীরে পোড়াইয়া ৩ দিন পর্যন্ত ইন্দিরা গান্ধীর শরীরটারে দেহের ছাইগুলিনকে ৩২টা ড্যাগের মধ্যে সাজিয়ে রাখছে। ৩ দিন পর্যন্ত এই ছাইগুলিনের পূজা কইরা ভারতের সেনাবাহিনী সরকার প্রধান এই ছাইগুলিকে গঙ্গার পানিতে ছাইরা দিছে। গঙ্গার পানি থেকে ইন্দিরা গান্ধীর ছাইগুলি ভাসতে ভাসতে যমুনায় আসছে, সেখান থেকে মেঘনায় আসছে, ওখান থেকে বঙ্গোপসাগরে গেছে, সেখান থেকে ভারত সাগর গেছে, সেখান থেকে আটলান্টিক সাগরে গেছে, ওখান থেকে প্রশান্ত সাগরে গেছে। আপনাদের কি মনে হয় ইন্দিরা গান্ধীর আল্লাহ তালাশ করে পাইবনি? কথা কয় না, পাবে? আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তুমি যেখানেই থাকো না কেন, তোমাকে আমি প্রথমবার যেমন বানিয়েছি, হাসরের মাঠে ওই রকম করে আবার বানায়া উঠাবো। শুধু বানাবো না, বালা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। প্রথম জীবনে তোমার এই বুইরা আঙ্গুলের চাপটা যেমন ছিল, কি কোন এটা কোন আঙ্গুল? বুড়া আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল বলেন না, একেবারে সবচেয়ে যে মূল আঙ্গুলটা, এই আঙ্গুলের ভিতরে যে চাপ আছে একজনেরটার সাথে আরেকজনের মিলে না। এই জন্য দেখবেন ভোটার আইডিতে এই চাপ রাখে, বিদেশে যাইবেন ইমিগ্রেশন এই চাপটা রাখে, রাখে কি না? এই চাপের ভিতরে এমন কিছু রেখা আছে যা পৃথিবীর একজনের সাথে আরেকজনের মিলে না। আল্লাহ বললেন, প্রথম জীবনে একজনের চাপ যেমন আরেকজনের সাথে মিলে না, হাসরও যখন আমি তুলব তখন আদম থেকে কিয়ামত পর্যন্ত সব মানুষ দাঁড়াবে, কারো চাপের সাথে কারো চাপ মিলবে না।